ময়মনসিংহে মাইয়া মানে তেন্দর ফাজি শুটকি খাওয়াই না এবং মানুষ মানুষকে মানুষ মনে করে না।
দশ কেজি ওজনের একটা তরমুজ কিনে নিয়ে আসছে, একটু নাও।
একটু অতদিন না, ওটা ওটা একটু
হ্যাঁ, যদি না খাইছো তোমার পিঠা আজকে। প্রায় চব্বিশ ঘন্টা পরে কিন্তু আজকে পানি আসছে। এখন দেখেন এত এত থালা বাসন জমছে আমার। খালা কিন্তু সকালে কাজ করে চলে গেছে, কারণ পানি ছিল না, সে এগুলা কোনো কিছু ধুইতে পারে নাই। এখন এই সমস্ত কিছু আমার ধোয়া লাগতেছে। আজকে রান্নার ব্যবস্থা এখনো করি নাই, প্রায় বাজে গেছে দুপুর তিনটা। এখন সব কিছু আমি রেডি করছি, তাড়াহুড়া করে এখন রান্না চড়াইতে হবে। এখানে আমি কিন্তু আজকে কচু শাক রান্না করব। কচু শাক এখানে দিছি একটু ভাপ দেওয়ার জন্য, এটা যখন সিদ্ধ হবে তারপর কচু শাক আজকে কি দিয়ে রান্না করবো আমি দেখাই। টান টানা, এখানে আছে এমন একটা জিনিস যেটা দিয়ে কিন্তু আমরা কচু শাক খাইতে সব থেকে বেশি ভালোবাসি। আর এই জিনিসটা কিন্তু আমি সুদূর ময়মনসিংহ থেকে বয়ে বয়ে নিয়ে আসি। এটা হচ্ছে অরিজিনাল ময়মনসিংহের চাপা শুটকি। আমরা যারা ময়মনসিংহের মানুষ আমরা কিন্তু চাপা শুটকি খাইতে খুব পছন্দ করি। হ্যাঁ,
জান আমার দাঁতে ব্যথা, এই শক্ত মুরগিটা কিনলে রান্না করছো?
তোমার না পছন্দ হয়েছে ডিম পাড়া মুরগি, ভিতরে একটা ডিম পাইছি।
তোমার ইত্রামি দেখে বাসি না রোজা। এক কই যাও ভাত রান্না করবা, দাঁত ব্যথা খাইতে পারি, হুদায় তুমি শক্ত মুরগি যখন রান্না করতে কই তখন রান্না করো না, তখন তো কোনো সময় রান্না করো না, এখন তুমি শক্ত মুরগি রান্না করতেছো।
আপনাদের সবার সামনে আমার সাথে কেমন আচরণ করতেছে দেখছেন? এই ভিডিওগুলো কিন্তু আমার আত্মীয় স্বজন, আমার কাছের মানুষ সবাই দেখে, তারা কিন্তু গোপনে কান্না করে।
হুম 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 কান্না করে দেহুক তা জামাইয়ের জামাইয়ের দাঁতে ব্যথা।
আমার জন্য, আমার জন্য কান্দার কোনো মানুষ নাই তো, আমার জন্য কে কানবে? আমি আমি কান্দি আমার জন্য। আর শোনো, এই মুরগিটা আনার টাইমে মুরগিটা ধরার সাথে সাথে দুইটা ডিম পারছিল।
আমি কইছি দুইটা ডিম ভাত, তাহলে ওজন দিয়ে ওজন দিয়ে দিত, দুশো গ্রাম তো অনেক ওজন হয়ে যেত।
কেন?
বোকা তোর জামাই কি বোকা?
আমি তো ওই ডিম ডিম দুইটা খুঁজতেছিলাম।
আর দাঁত দাঁত দেখি, দাঁতের হলুদ কে?
হলুদ রোজা রেখা যে দাঁত মাজি নাই, সেই সময় মারছি।
যার মুখে গন্ধ তার সংসার বন্ধ।
না না না, আমি মানি একটা জিনিস যে সেহরির পর আমি যেটা ছোটবেলা থেকে জানি আসছি যে রোজা রেখা মানে পেস্ট দিয়ে দাঁত মাজা যায় না, কিন্তু আমার জামাই রোজা রেখা দিনে আমাদের পাঁচবার করে দাঁত মাজে। আচ্ছা আপনারা সবাই কমেন্ট করে জানাবেন তো যে রোজা থাকা অবস্থায়
কোনো কমেন্ট নাই। জান তোমার জন্য দেখো একটা গিফট আনছি,
এনে এ লেখনি কেন জান?
আমি ভুলে গেছি,
দেখেন তো আমার জন্য গিফট আনছে লেখছে আরো জেড, এটা কোথায় গেল?
আমি সংক্ষেপে।
বইয়ের নামে যে লাস্টে একটা এ থাকে সেই জিনিসটাও জানো না, এটাও শিখাইতে হবে। এটা নিয়ে আসছে, ভাল লাগে। তো আমি কিন্তু মুরগির মাংস কিন্তু চুলায় দিয়ে দিছি, ঝোল দিয়ে দিছি, এখন এটা রান্না হবে। তার সাথে কিন্তু এখানে আমি কচু রান্না করছি আজকে চাপা শুটকি দিয়ে। আপনারা কে কে চাপা শুটকি দিয়ে কচু খাইছেন আমাকে জানাবেন। আমি সবসময় ইলিশ মাছের মাথা দিয়ে খাই, তো আজকে ভাবলাম যে ইলিশের মাথা যেহেতু নাই তাহলে কি দিয়ে রান্না করব, তারপর ভাবলাম যে চাপা দিয়ে রান্না করি। আম্মা আছে তো বাসায়, আম্মাকে জিজ্ঞেস করলাম যে কচু শাক কি দিয়ে খাবা, বললো চেপা দিয়ে করো। এখন কথা ওইটা না, কথা হচ্ছে আমার ননদ নিয়ে আসছিল এই স্পেশাল কচু শাক, একটু দেখাও। এখন কোথা থেকে নিয়ে আসছে আমি জানি না। এটা যদি খালি খায়া আমার গলা ধরে, আমার ননদকে বলে দিব এই বাসায় ঢুকা নিষেধ, লিখিত দিতে হবে কেন আমার গলা ধরছে। যে ঝগড়াটে কচু খাইলে তার গলা কুটকুট করে। আমি তো ঝগড়াটে নাম তো খুব লক্ষ্মী, আশা করি আমার কিছু হবে না। ইফতার যেহেতু টাইম হয়ে যাচ্ছে, শরবতটা গুলাই। আমার আবার এক জগ শরবত না হলে চলে না, আমি সবাইরে এক গ্লাস করে দেই, তারপর পুরো জগ আমি নিয়ে বসে থাকি। সারাদিন রোজা রাখার পর যদি একটু শান্তিতে শরবতই না খাইতে পারলাম তাহলে হইলো। শরবতের ক্ষেত্রে আপনাদের কার কোনটা পছন্দ? আমার কিন্তু রুহআফজার থেকে বেশি ট্যাং পছন্দ না, আমার জামাইয়ের আবার রুহআফজা পছন্দ। আর চিনি হচ্ছে হোয়াইট পয়জন, সবাই বলে চিনি থেকে দূরে থাকুন। চিনি থেকে যদি দূরে থাকতে পারতাম তাহলে কি আমার এরকম দেখা যাইতো? তাহলে তো আমি শিল্পা শেঠির মতো হইতাম। রুহআফজা আমার জামাইয়ের অনেক পছন্দ। বলতেছি কে আমার কি ব্র্যান্ডিং করতে হইছে? আর কমু না। তা আমার কিন্তু শরবত গুলানো শেষ। আমি প্রতিদিন ফ্রিজে ঠান্ডা পানি রাখতে ভুলে যাই, তারপরে এই যে নর্মাল পানিতে শরবত গুলাই, তারপরে এই যে জগ, এটা হচ্ছে আমার পারফেক্ট সাইজের জগ একটা কিনছিলাম বিয়ের পর পরেই, এইটা সুন্দরভাবে আমার ফ্রিজে ফিট করে যায়, অন্য কোনো জগ আমি ফ্রিজে রাখতে পারি না। তাহলে এটা কি হয়েছে জানেন, কয়েকদিন আগে বের করছিলাম, তারপর ঢাকনাটা হারাই ফেলছি। এই জগের ঢাকনাটা আর খুঁজে পাচ্ছি না। আর এই সাইজের সুন্দর একটা জগও আমি খুঁজে পাচ্ছি না যে শরবত বানায় ফ্রিজে রাখবো। মায়া লাগে, শখের জিনিস ফালানো যায় না, ঢাকনা ছাড়াই ফ্রিজে তুলে রাখি। এবার আবার শরবত গুলানোর পর তুলে রাখবো শোকেজে, আল্লাহ বাঁচায় রাখলে পরবর্তী রমজানে আবার তোমাকে নামাবো। আসো। মানুষে বলে জামাইরা নাকি তাদেরকে সাহায্য করে, আমার জামাই শরবতটাও ইফতারে গুল্লা দেয় না, কি সাহায্য করবো?
জীবনটাই দিয়া দিলাম তোমাকে লাগে, তাও তো তোমাকে মন পাইলাম না রোজা। এটা কোনো কথা? হ্যাঁ, জীবনটাই ডেডিকেটেড করে দিলাম তোমার পিছনে।
দাও তো শরবতে চিনি হয়েছে নাকি?
ইতরামি করো আমার লাগে, ইতরামি করো। হ্যাঁ, মানুষটা কিন্তু সুবিধা না, যেরকম দেন না হাসি খুশি চঞ্চল মানুষ, ঠিক ওরকম বিপরীত। কারণ ময়মনসিংহে মাইয়া মানেই তেন্দর ফাজি শুটকি খাওয়াই না, এবং মানুষ মানুষকে মানুষ মনে করে না।
দশ কেজি ওজনের একটা তরমুজ কিনে নিয়ে আসছে।
হুম,
তরমুজটা প্রথম দিন সে খাইছে, তারপর তরমুজটা আমার ফ্রিজের মধ্যে যে ঢুকায় রাখছে, ওই তরমুজ থেকে পানি ছাড়া ছাড়া আমার পুরো ফ্রিজ নষ্ট হয়ে যেতেছে, কিন্তু সে আর তরমুজ খায় না।
হ্যাঁ,
এই দশ কেজি ওজনের তরমুজ কার লিগে আনছো, খাইবো কেডা? হ্যাঁ, বেটা যদি খালি বলে মধু মধু তাহলে কিনা লাগবে?
আমি আনছিলাম। আর আমার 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 কপালটা এবার খুবই খারাপ। আমি এই এই সিজনে একটা ভালো তরমুজ পাই নাই খাওয়ার মতো। লোভে লোভে তরমুজ কিনতে যাই, বেড়া থাবায় থুবায় দেয়, দেখি উরি বালি বালি। বাসা আসার পরে হুম চলো
মিশা কথা ওকে। আমি একটা তরমুজ কিনছিলাম না, ওই তরমুজ এত লাল ছিল, আপনারা সবাই অবশ্যই দেখছেন, আমরা চ্যালেঞ্জ করছিলাম যে তরমুজটা লাল হবে না সাদা হবে, তারপর দেখছি এত লাল, কিন্তু খাইতেছিল মধু মধু।
ওই কিরে,
যান আমার বড়টি বাজিয়ে দাও।
তুমি আমারে বাজো, আমার শরীরটা ভালো না। ইফতার ধরছে, সরি রোজায় ধরছে।
ইফতার দোষ তো তোমারে,
কি বানাইতেছো এটা কো?
আমি তো তোমার ঠিকই কইছো, তোমার ইফতারই দোষছি, কারণ আমি তো তোমার সারা জীবনই ধরে রাখি
হ্যাঁ কি বাঁচতেছো? এত এত তেল কিভাবে দেয় রোজা? তুমি তেলের জাহাজ তো ডুবো দিয়েছো।
না।
হ্যাঁ
এই তেলের মধ্যে বেগুনি ভাজবো তাই একবারে দিয়ে দিছি। কিন্তু এই যে দেখো আজকে কিন্তু মসুরির ডাল ভিজাইছিলাম বড়া বানানোর জন্য, বড়া বানানোর ডাল শেষ তো বানাও মানে কি খেসারির ডাল নাই।
বানাও। শরীরটা ভালো লাগতেছে না, দাঁত ব্যথা করতেছে, কি যে একটা সমস্যার মধ্যে আছি প্রধানমন্ত্রী, বুঝতেছি না।
আমার জামাইয়ের দাঁতে ব্যথা, আপনারা সবাই আমার জামাইয়ের জন্য দোয়া করবেন, ওর ওর যেন ডাক্তার গরুর মাংস খাওয়া কমায় দেয়।
একদম।
ডাক্তার আমি ফোন দিব, ফোন দিয়ে বলবো ভাই আপনার কাছে যখন আসবে আপনি বলবেন যে সারোয়ার তোমার জন্য গরুর মাংস একদম বন্ধ, তুমি গরুর মাংস খেতে পারবা না। সারাক্ষণ গরুর মাংস খায়, গরুর মাংস ছাড়া ভাত খায় না। এই জিনিসটা খুব বাজে একটা জিনিস, বয়সের সাথে সাথে এটা খুব খারাপ, আমি জানি, এর জন্য আমি খাই না। এখন কত ভালো। তো এই যে এখন আমি বড়াগুলা ভেজে নিব। আমার বুট রান্না শেষ। আজকে কিন্তু আলুর চপ বানাই নাই বাসায়, কারণ মাংস ভিজাই নাই তো, কিমা ছাড়া আবার আলুর চপ ভাল লাগে না, এর জন্য আজকে না কালকে বানাবো আলুর চপ, আল্লাহ বাঁচায় রাখলে। আজকে শুধু বুট, বড়া, জিলাপি, পুরিন্দা, বেগুনি এগুলাই হবে আজকের ইফতার, আল্লাহ বাঁচায় রাখলে। টানা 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 টানা। অনেক সুন্দর করে বেসন গুলতে পারি, কিন্তু একটা বেগুনিও আমি ফুলাতে পারি না। এই যে আমার কিন্তু পেঁয়াজু ভাজা শেষ, এটাকে আমরা বলি বড়া। এটা হচ্ছে পেঁয়াজু ভাজা শেষ, এবং এখানে দিয়ে দিছি বেগুনি হওয়ার জন্য। খুব একটা সুন্দর হয় না, ফুলে না, অনেক মানুষের বেগুনি দিয়ে অনেক সুন্দর সুন্দর হয়, আর আমারটা না চ্যাপটা লেগেছে, কিছু করার নাই, যেমন পারি তেমনই। আর আমার জামাই বাইরের খাবার খুব কম খাইতে পছন্দ করে, সেগুলা ভাজা পোড়ার জিনিস বাসায় বানাইলে খায়, নাহলে খায় না। এর জন্য আমি নিজের হাতে যেরকম পারি এই যে সুন্দর করে বানানোর চেষ্টা করি। আমার বাসার আবার নিয়ম, ইফতারের সাথে রাতের খাবার রেডি করতে হয়, মানে ভাত তরকারি যা যা খাবো সমস্ত কিছু ইফতারের সাথেই আজানের আগে রান্না করতে হয়। রাতে রান্না করার জন্য কিছু রাখা যায় না। কারণ কি জানেন? কারণ হচ্ছে আমার জামাই ইফতার করার একটু পরেই ভাত নিয়ে বসবে, তার ভাত না খাইলে শান্তি লাগে না। এরকম অনেক মানুষ আছে, কিন্তু আমি আবার না ভাত খাইতে পারি না। ইফতারের সাথে সাথে ভাত আমার একদমই হবে না। আমি ভাত খাবো কখন জানেন? একদম শেষ রাতে, মানে রোজার দিনে চব্বিশ ঘন্টা আমি একবার ভাত খাই, তারপরেও আমি এই দুঃখ আর কারে বলবো, দুঃখ বলার লোক নাই। আজকে আমার বেগুনিগুলো সুন্দর হয়েছে, আপনারা আছেন যে সাথে একটু দেখাও। আজকে বেগুনিগুলো আমার অনেক ফুলতেছে। তো ফাইনালি কিন্তু আমার আজকের মতো কাজ শেষ। এই যে ইফতার আমি সব বানাই ফেলছি। তারপরে হচ্ছে এখানে হচ্ছে আমার মাংসের তরকারি আছে, এটা রেডি। এখানে আমি সালাদ কাটছি ইফতারের জন্য। এদিকে আসো। এখানে আছে বুট, বুট ভুনা করছি। আর এখানে আছে ভাত, আর এখানে কচু শাক রান্না করছি। তার সাথে হচ্ছে ইফতারে খাওয়ার জন্য কিনে নিয়ে আসছি এখানে জিলাপি আছে আর কি বরিন্দা। তো এই হলো আমাদের আজকের ইফতার। দেখা হবে ইফতারের সময়। তো ইফতারে কিন্তু সময় হয়ে গেছে, এখন টেবিলটা রেডি করি, সবাই যেহেতু এখন খাইতে আসবে। এই যেখানে বুট।
দেখি তো কি কি রাঁধছে, আমার খাওয়ার মতো কিছু আছে নাকি? সেই একই খাবার এগিয়ে নেন এগিয়ে এগিয়ে নেন এগিয়ে নতুন।
এই তুমি খাবে না, নতুন কিছু চাও তো নতুন মানুষের কাছে দেখাও, যাও। সবসময় ফাইজলামি ভাল লাগে না আমার। প্রতিদিনই আমি ইফতারের টাইমে তরমুজ কাটতে ভুলে যাই, তারপর শেষ মুহূর্তে এসে আমার মনে পড়ে আমি যেন কোন কাজটা করিনি। এগুলা সাহায্য আমার করার দরকার নেই, ধরো রাখো। তো ঢং করার আমার কোনো মানে নেই।
বাবা রে বাবা, আমার বউ কত কিছু রান্না করছে।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আর আদর করতে হবে না, ছেড়ে দাও।
যা কাজ কর যা।
ইফতারের সময় যেহেতু হয়ে গেছে, প্লেট সব রেডি করে ফেলি। একা হাতে কেমনে কি করব, কেউ নাই সাহায্য করার।
এর লেগে কই যান, আমার একটা বিয়া দাও।
জানতে ইফতার রেডি করতে করতে আমাদের একটা মসজিদে অলরেডি আজান দিয়ে দিছে। আগে রোজাটা ভাঙি, তারপর সব করব। তো এখন আমাদের ইফতারের সময় হয়ে গেছে, আজান দিয়ে দিছে। আমরা সবাই এখন ইফতার করছি। এই যে আম্মা, আম্মাকে দেখাও, আম্মা এখন মুড়ির জন্য অপেক্ষা করছে, মুড়ি মাখা খাবে। আমার আম্মা কিন্তু বসে আছে, কখন মুড়ি মাখানো হবে তারপর সে খাবে।
আর ওরা দেখাও, এ হচ্ছে হলো মানান হোসেন মাহাত্ম ফ্রম কুমিল্লা ভিক্টোরিয়া। আমার
না আম্মা, মত মুড়ি নিবা? তুমি নিবা? একটু নাও।
একটু অতদিন না, ওটা ওটা একটু।
হ্যাঁ, যদি না খাইছো তোমার পেটে মস্তি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন সুন্দরভাবে ইফতার করি, আপনারা ইফতার করেন। দেখা হবে ইফতারের পর। ইফতারের পর একটু ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে তো শান্তি নাই। এতগুলো থালা বাসন জমছে, এটি এখন ধোয়া লাগবে। এগুলো না ধুইলে তো সে কোনো আয়োজন করতে পারবো না, এগুলো তো আমাদের সব মেয়েদেরই করতে হয়। আর যারা বাসার ছেলেরা আছে তারা তো ইফতার দেখায় আরামসে ঘুমায় যায়।
কত কত মানুষকে আমি দেখছি বউকে সাহায্য করে, বউ ইফতারের পরে এসে দেখে সব কিছু পরিষ্কার, কিন্তু এগুলো আমাদের জীবনে হলো স্বপ্ন, বাস্তব না। মানে থালা বাসন না ধুইলে আর সেহরিতে ভাত খাওয়া লাগতো না।
এদিকে এই যে ময়লাগুলা পুরা বাড়ি জুড়ে থাকে, পুরা বাড়িটা মানে ব্রিটেনের মাতারিগো যেরকম বুয়া মাথা, আমি একটা বুয়া ছেলে বুয়া, আমি পুরা বাড়ি দিনের মধ্যে পাঁচবার ঝাড়ু দিই, আমার বউ জীবনেও ঝাড়ু দেয় না। এখন গল্প দিল।
এটা কি আপনাদের বিশ্বাস হইল? আপনারা ক্যামেরার সামনে কি দেখেন না দেখেন আমি জানি না, আপনার বিশ্বাস করার দায়িত্ব আপনার।
আম্মা এই বাড়িঘর ঝাড়ু দেয় মোছা কেডা?
মুছে বুয়াই, কিন্তু ঝাড়ু দেও তুমি দুই তিনবার।
কয়বার দিনে কয়বার দেই? দুই তিনবার। আলায় কি কইলো? কি কইলো? হ্যাঁ অবশ্যই।
তোমার পক্ষে বলছে এই যে আজকে রাতে খানা বন্ধ, খানা বাইরে থেকে খেয়ে আসবেন। পক্ষপাতিত্ব করলে খানা বাইরে খেতে হবে। তো এখন আমি ভাত বসাবো, তারপর হচ্ছে এটারে পড়াইতে নিয়ে যাবো। এটা আমি আমি ঘুমাইতেছি দেখে এরা পড়ে না, যা পড়তে বস। এখানে কি লেখা বলো?
গয়জ ফলায় আকারে
কোন থেকে নিয়ে বসে আছি গলজফল আকারে কি হয় জানে না,
আস্তে ধীরে পড়াও শোনা, এরকম করো কেন?
গয়জ ফলায় গা আর ম গাম।
তাতে লেখো।
সুন্দর করে পড়াও শোনা।
সারাদিন কাম কাজ করার পরে এখন কি এগুলো পড়াইতে ভাল লাগে? স্কুল বন্ধ দেওয়ার আগে এতগুলা পড়া দিয়ে রাখছি, স্কুলটা খোলার সাথে সাথে দিবে পরীক্ষা,
হুম দিবে তো, তাই তো সব জায়গাতে তো সেমই। খালি কি আমাদের বাসা একলা একলা চলতেছে এগুলা?
ভাল লাগে না আমার এত।
সব বাসা সিম তো একই রকম।
আমরা যখন ছোট ছিলাম তখন কি হয়েছে তোমার মনে আছে?
কি
স্কুল থেকে হোমওয়ার্ক দিত, একদিনে কইরা শেষ করে ফেলতাম, সারা রোজা খালি টই টই করে টই টই করে খেলতাম, বাইরে বাইরে ঘুরতাম। আর এরা কি, এরা পড়তে পড়তে এদের জীবন শেষ, পরে আর জাদুর বাক্স দেখে, পরে আর জাদুর বাক্স দেখে।
জাদুর বাক্স কেন দেখো?
হ্যাঁ, পয়রা যতটুকু মাথার মধ্যে ঢুকে জাদুর বাক্স দেখে ততটুকু আবার বাইরে পড়ে।
হ্যাঁ
তাহলে আজকালকার যুগের বাচ্চাদের এরকম কিছু আছে?
তুমি এরকম বাজে আসছিলাম যা,
আমি সারা দিন বাইরে বাইরে খেলতাম, পুকুরে গোসল করতাম।
তাই নাকি?
তোমার তো লাকি।
তাই নাকি?
হ্যাঁ আমরা অনেক লাকি, সেই দিনগুলোর কথা অনেক মনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ লিখো লিখো বাবু, ঝাড়ি দিও না, ঝাড়ি দিও না, ঝাড়ি দিও না।
এটা লেখো। এখনই গেছিলাম আমি ছোট ছোটবেলায় গেছিলাম গা, এখনই স্মৃতিতে আবার আয় পড়ছি হাসে আবার।
জান খাইতে বসছে একবার আমার কইলাও না, আবার বাহ সেরি করতে করতে আবার টিভিও দেখতেছো, এটা কি করতেছো তুমি?
হ্যাঁ কি করবো আমি, খাওয়ার সময় পাই না, টিভিও দেওয়ার সময় পাই না।
এগুলো ভাগে পাইছো, কি খাইতেছো আজকে?
আজকে আমার খাওয়ান কিছুই না, আমি তো মাংস দিয়ে খাই না,
মাংস দেখাও না, মানে পৃথিবীর কোন মানুষ এমন মানুষ খুঁজে পাওয়া যাবে যে মাংস দেখায় না?
মাংস দিয়ে ভাত খাইতে আমার ভালো লাগে না, কোনো ভর্তা ভাততেও তো আজকে করছি না।
স্যাপা খাইতে মন চায় না?
এর লেগে বেগুনি আর বড়া।
ঠিক আছে খাও, মজা করে খাও,
আচ্ছা তুমি কোন খাবা?
খামো একটু পরে খামো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি খাই আর টিভি দেখি, আর আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে।
সবাই সবাই টাটা।
আল্লাহ হাফিজ।